আসসালামু আলাইকুম। মানুষ চায় তাকে মানুষ স্বীকার করুক, সবাই বড় ভাবুক, সবাই ভালো মনে করুক। মনোবিজ্ঞানের কথায় আমরা প্রায় আমাদের নিজেদের মূল্য অন্যদের সাথে তুলনা করে বুঝতে চাই। আসলে এই তুলনা যত বাড়ে, মনের মধ্যে চাপ তত বাড়ে, শান্তি তত কমে। সহজভাবে বলতে গেলে সবাইকে দেখাতে গিয়ে মানুষ নিজের ভেতরটা শুনতে একদমই ভুলে যায়। আচ্ছা দেখুন তো, আমার গায়ে জ্যাকেটটা পরা আমার বেশ সুন্দর লাগছে না? ধরুন আমার প্রচন্ড গরম লাগছে, আমার কি করা উচিত? সবাইকে দেখানোর জন্য জ্যাকেটটা পরে থাকবো? অবশ্যই না। জ্যাকেটটা খুলে ফেললাম। কে কি ভাবলো, এই থিঙ্কিংটা, আমাকে কেমন লাগবে, মানুষ আমাকে কি দেখবে, এটাই হচ্ছে মূল সমস্যার গোড়া। বিজ্ঞান বলে মানুষের বাহবা পেলে মন কিছু সময় ভালো থাকলেও এই ভালো থাকাটা বেশিক্ষণ মনের মধ্যে থাকে না। যেহেতু বেশিক্ষণ থাকে না, তাই মানুষ একের পর এক প্রমাণ দিতে গিয়ে নিজেই ক্লান্ত হয়ে পড়ে। দর্শনের ভাষায় বলা হয়, যে নিজেকে চেনে না সে সব সময় অন্যজনের চোখে নিজেকে খোঁজে। ইসলাম তো একই কথা বলে, তাই না? মানুষ কি দেখছে সেটা বিষয় নয়, মানুষ কি খুঁজছে সেটা বিষয় নয়, বরং আল্লাহর সন্তুষ্টি বড় বিষয়। আসলে যখন এই কথাটা বোঝা যায়, নিজেকে প্রমাণ করার চাপ একদম হালকা হয়ে যায়। মানুষ তো ভুলে যায়, মানুষ যখন ভুলে যায় তখন মানুষ ছোট ছোট কাজও করে লোক দেখানোর জন্য। ধরুন সোশ্যাল মিডিয়া আমি বড় সড়ো করে একটা পোস্ট লাগিয়ে দিলাম, আমি দামি একটি গাড়ি কিনেছি, একটা আইফোন কিনেছি, অথচ আমার বেতনের সাথে সেই গাড়িটি কিংবা সেই আইফোনটি যায় না, ইনস্টলমেন্টে কেনা। আসলে মানুষকে দেখাতে গিয়ে কোথাও নিজের উপরে অত্যাচার করছি না তো? আমাদের সমাজে বেশ কিছু মানবতার ফেরিওয়ালা দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের সকল কাজের যেই ফলাফল সেটা দেওয়া হবে তার নিয়তের উপরে ভিত্তি করে। আচ্ছা, এখানে কিন্তু কোথাও লোক দেখানোর কথা বলা হয়নি। বিজ্ঞান, দর্শন কিংবা ধর্ম, ধর্ম যে কোনো ধর্মই হোক, আসল শান্তি বাইরে লোক দেখানোর মধ্যে নয়, আসল শান্তি অন্তরে। তাই প্রশ্নটা হলো, আমি সঠিক পথে আছি কি না? সবাইকে খুশি করা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। যে নিজের সাথে সৎ থাকতে শেখে তার আর কাউকে কিছু প্রমাণ করার দরকার হয় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না।